এই সরকারের মানে দুটার দিকে আপনি আমাকে বলেন যে কোন সেক্টরে তারা এখন পর্যন্ত আপনার বিবেচনায় সবচেয়ে ভালো করেছে এবং সেটা কেন? এবং কোন সেক্টরে সবচেয়ে খারাপ করেছে এবং সেটাও কেন? আপনি ভালোটাকে বলেন।
ছয় সাতটা কাজ অনেক ভালো হয়েছে। একটা হলো সংবিধান সংস্কার, সংবিধান, কারণ যে আকাঙ্ক্ষা নিয়ে বিপ্লব সংগঠিত হয়েছে এইটা পূরণ করতে হলে ডেফিনেটলি সংবিধান পরিবর্তন করতে হবে।
জি, সেগুলো। হুম, হুম, হুম।
যে সংবিধান স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি করে সেই সংবিধান রেখে আপনার এই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ হবে না।
জি, জি।
তাহলে সংবিধান সংস্কার না, যদি সংস্কার নাম আছে এটাকে কমপ্লিট পরিবর্তন করতে হবে, নতুন সংবিধান রিরাইট করতে হবে। এইটা ভালো কাজ হয়েছে।
হুম।
লিগ্যাল টিম যে গঠন করা হয়েছে, attorney general, chief justice, fantastic, they can meet up the expectation of the people. কিন্তু ল অ্যাডভাইজার এইখানে স্ট্রেংথ করতে হবে। এইখানে আরো আমি মনে করি আরো দুই তিনজন দরকার, কারণ asif nazrul সাহেব সবাইকে চেনে না, সব আইনজীবীকে চেনে না। He is a teacher. টিচারের জায়গা থেকে সমালোচনা করা সহজ, কিন্তু ইনার ডাইনামিক্স বুঝতে হলে ওর ভিতরে থাকতে হয়, নাহলে বোঝা যায় না। সো এটা একটা উইকনেস। এবং যে যে সংস্কার কমিটিগুলো করছে এগুলোর প্রয়োজন আছে। আর উইকনেস বলে আমি করি শিক্ষা ব্যবস্থায় একটা কমিশন থাকা দরকার ছিল, আরো হবে, আমি মনে করি আরো হবে। আমি উদাহরণ হিসেবে একটা বলি যে আশিটি দুর্নীতি দমনে আশিটি টিম না, আশিটি টিমের বাদে এই আশিটি টিম করা উচিত। আমি মনে করি যে Bangladesh এর যোগাযোগ ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, এইখানেও মিনিমাম পঞ্চাশটা টিম করা উচিত। প্রত্যেকটা ডিভিশন ওয়াইজ আপনার টিম করা উচিত, যারা মনিটর করবে যে রাস্তা যদি একটা ফুটো হয়, যে আইন মানে না, সেইটা যার দেখার দায়িত্ব সে দেখে না কেন? তাকে আজকে যদি হাইওয়েতে একটি রাস্তা গর্ত হয়ে থাকে, সেইটা যদি তিন দিনের ভিতরে রিপেয়ার না করে, তাহলে ওই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চাকরি চলে যাবে। ওইটাকে গর্ত বানাবে, ওইখানে অ্যাক্সিডেন্ট হবে, তারপর ওইটা মনিটর করার জন্য। আর একটা হলো শিক্ষা ব্যবস্থার উপরে আমি মনে করি অত্যন্ত শক্তিশালী একটি কমিশন দরকার। গত পনেরো বছরের শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যে গিনিপিগ করা হয়েছে, আমার বাচ্চাকে যখন আমি ভর্তি করাতে গেলাম, আমি পাঁচ ছজন টিচারের সাথে কথা বললাম, প্রত্যেকে সাজেশন দিল যে ভাই ইংলিশ মিডিয়ামে দেন। বলে কেন? কারণ বাংলা যে কারিকুলাম এটা একটা গিনিপিগ, এখানে বাচ্চাদের নিয়ে একটা মানে পুশ অ্যান্ড পুল খেলা হচ্ছে, এটা কোনো কিছু নাই। এইখানে হাই পাওয়ার্ড কমিশন করা উচিত আমাদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে আহ আমাদের জাতীয় স্বার্থ, দেশীয় স্বার্থ এবং ইন্টারন্যাশনাল মান রক্ষা করে একটা কারিকুলাম প্রণয়ন করা যায়।
আচ্ছা, আর সবচেয়ে আপনি মনে করছেন যে কোন খাতে সবচেয়ে মানে ব্যর্থ হয়েছে বলে আপনি মনে করছেন?
তো আমি মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো একদম নিয়ন্ত্রণ করতে পারেনি, যোগাযোগ ব্যবস্থা কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারেনি, আপনার ঢাকা শহরে মুভই করা যায় না, পুলিশ কোনো কাজ করে না।
জি।
আপনি এই এই পুলিশ যারা কাজ করে না তাদেরকে তাদেরকে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, তাদেরকে ডিসমিস করেন এবং শর্ট ট্রেনিং করে আইদার আনসার থেকে, অথবা আমরা অনেক জায়গা বলেছি প্রায় চারশো আর্মি অফিসারকে রাজনৈতিক কারণে বিভিন্ন কারণে চাকরি থেকে অব্যাহতি দিছে, তাদেরকে পুলিশে আপনি ইন্ডাক্ট করতে পারেন আর পনেরো দিনের ট্রেনিং করে তাদেরকে পুলিশে নেন। যারা এই বিপ্লবী চেতনা ধারণ করে তাদেরকে পুলিশে নেন। এই পুলিশ তো স্বৈরাচারী দোসর, তারা তো চাবে আপনাকে ব্যর্থ করতে। তাহলে আপনার আইডেন্টিফাই করতে হবে কারা আপনাকে ব্যর্থ করতে চাচ্ছে। ব্যর্থ করার জন্য সবচেয়ে ভালো অবস্থানে কারা থাকে? পুলিশ, বিচার ব্যবস্থা এবং যারা জনগণের সাথে থাকে বিভিন্নভাবে। সবচেয়ে বেশি জনগণের সংস্পর্শে কে থাকে? পুলিশ। তাহলে সবার আগে আপনার পুলিশকে টেক কেয়ার করতে হবে। আপনি যারা এই মাঠে বসে, এই আমার লোকজন বলে, আমার ড্রাইভার বলতেছে যে স্যার এই পুলিশে কোনো কাজ করে না, বসে বসে শুধু সিগারেট খায় আর গল্প করে। তো আপনি তাদেরকে তো আইডেন্টিফাই করতে পারছেন না। তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে সরায়া শর্ট সার্ভিস ট্রেনিং করে পনেরো দিন অথবা এক মাসের ট্রেনিং করে তাদেরকে প্লেস করেন। দেখবেন যে আপনি বিপ্লবীর চেতনা কিভাবে ফুলফিল হয়। আর যদি আপনি ফেল করেন, যেটা প্রফেসর ইউনূস সাহেব বলছে ফেল করা যাবে না, কিন্তু ফেল করার টেন্ডেন্সি, ফেল করার সিমটম, ফেল করার অপচেষ্টা, কুচেষ্টা কিন্তু মারাত্মকভাবে বহাল রয়েছে।
আচ্ছা
আপনি ফেল করলে শুধু আপনি ফেল করছেন না, ফেল করবে Bangladesh, ফেল করবে আমরা। আমরা যে তিমিরে ছিলাম আমরা আবার সেই তিমিরে চলে যাব। আপনাদের দায়িত্ব হয়েছে ওই বিপ্লবী চেতনা, এই রাজনৈতিক বন্দোবস্ত সৃষ্টি করা, যাতে আর কোনোদিনও স্বৈরতান্ত্রিকতা, লুটপাটতন্ত্র, মাফিয়াতন্ত্র এবং এই যে দুর্বৃত্তায়ন কখনোই সৃষ্টি না হতে পারে। আমরা দেখতে চাই আপনারা সেই চ্যালেঞ্জে উত্তীর্ণ হন এবং আপনারা এই দেশকে বিপ্লব পরবর্তী যেভাবে ফ্রান্সের the gall the গল যেভাবে তার দেশকে নেতৃত্ব দিয়েছে, আপনার পার্কস হো যেভাবে নেতৃত্ব দিয়েছে, যে তারা বিপ্লবের পরে কিভাবে দেশকে উন্নয়ন করেছে, অপরদিকে ইরাক, লিবিয়া, ইভেন যদি আপনি বলেন Romania, they have failed, বিপ্লব হয়েছে কিন্তু তারা সেই রকম সরকার গঠন করতে পারে নাই, তারা যে তিমিরে থাকার সেই তিমিরেই রয়েছে।
আচ্ছা।